এই ভিডিওতে আমরা দেখব আগস্ট মাসের 40টি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। শুরু করি প্রথম থেকে।
প্রথমেই বাংলাদেশ বিষয় বলি। ১ নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? উত্তর ৬০টি। ২ নম্বর প্রশ্ন, দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? উত্তর রংপুর। ৩ নম্বর প্রশ্ন, ২০২৩-২৪ অর্থ বছরের শীর্ষ রপ্তানি খাত কোনটি? উত্তর তৈরি পোশাক। ৪ নম্বর, বর্তমান বাংলাদেশের জিআই পণ্য কতটি? উত্তর ৩২টি। ৫ নম্বর প্রশ্ন, দেশের ৩২তম জিআই পণ্য কতটি? উত্তর নরসিংদীর লটকন। ৬ নম্বর প্রশ্ন, বর্তমানে দেশে অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? উত্তর ১১৭টি। ৭ নম্বর, মাতারবাড়িতে ৫০০ মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? উত্তর ইন্দোনেশিয়া। ৮ নম্বর প্রশ্ন, ২০২৩-২৪ অর্থ বছরে কোন দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসছে? উত্তর সংযুক্ত আরব আমিরাত। ৯ নম্বর প্রশ্ন, ৭ জুলাই ২০২৪ সরকার ১১৫তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? উত্তর জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
১০ নাম্বার, ২০২৪ সালের কোন মাসে ও কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়? উত্তর ৮ আগস্ট ২০২৪।
এবারে আন্তর্জাতিক বিষয় বলি। ১১ নম্বর প্রশ্ন, যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর কিয়ের স্টারমার্ক। ১২ নম্বর প্রশ্ন, যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে? উত্তর রাচেল রিভস। ১৩ নম্বর প্রশ্ন, সার্কের বর্তমান চেয়ারপারসন কে? উত্তর কেপি শর্মা ওলি, নেপাল। ১৪ নম্বর প্রশ্ন, বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের দশক কোনটি? উত্তর ২০২৫ থেকে ২০৩৪ সাল পর্যন্ত। ১৫ নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশ প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করবে? উত্তর সুইজারল্যান্ড। ১৬ নম্বর প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তারই সংকলিত বিশদ রূপের শিরোনাম কি? উত্তর প্রজেক্ট 2025। এবারে দেখব সদস্য দেশগুলোকে। ১৭ নম্বর প্রশ্ন, কলম্বো সিকিউরিটি কনক্লেভের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ৫টি। ১৮ নম্বর প্রশ্ন, ১০ই জুলাই ২০২৪ কোন দেশ সিএসসির পঞ্চম সদস্য পদ লাভ করে? উত্তর বাংলাদেশ। ১৯ নম্বর প্রশ্ন, সাংহাই সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ১০টি। ২০ নম্বর প্রশ্ন, ৪ জুলাই ২০২৪ কোন দেশ এসসিওর দশম সদস্য পদ লাভ করে? উত্তর বেলারুশ। ২১ নম্বর প্রশ্ন, নিম্নের কোন দেশ ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য পদের মর্যাদা পায়? উত্তর ইউক্রেন, মলদোভা, জর্জিয়া, তুরস্ক, আলবেনিয়া ও মন্টিনিগ্রো। দেখব রিপোর্ট সমীক্ষা। ২২ নম্বর প্রশ্ন, প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। ২৩ নম্বর প্রশ্ন, প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর সপ্তম। এবার দেখব বিশ্ব জনসংখ্যা সম্ভাবনা 2024। 24 নম্বর প্রশ্ন, জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। 25 নম্বর প্রশ্ন, জনসংখ্যায় সদস্য দেশগুলির মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশের? উত্তর টুভ্যালু। 26 নম্বর প্রশ্ন, জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর অষ্টম। 27 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির হার কোন দেশে বেশি? উত্তর ওমান। 28 নম্বর প্রশ্ন, জনসংখ্যা ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? উত্তর মোনাকো। 29 নম্বর প্রশ্ন, জনসংখ্যা ঘনত্বের সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর মঙ্গোলিয়া। 30 নম্বর প্রশ্ন, গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর মোনাকো। 31 নম্বর প্রশ্ন, ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। 32 নম্বর প্রশ্ন, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর 24 থেকে 26 জুন 2025। 33 নম্বর প্রশ্ন, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হেগ, নেদারল্যান্ডস। 34 নম্বর প্রশ্ন, 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর 21 থেকে 25 অক্টোবর। 35 নম্বর প্রশ্ন, 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ওপিয়া, সামোয়া। 36 নম্বর প্রশ্ন, সাংহাই সহযোগিতা সংস্থার 24তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর 3 থেকে 4 জুলাই 2024। 37 নম্বর প্রশ্ন, সাংহাই সহযোগিতা সংস্থার 24তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর আস্তানা, কাজাখস্তান। এবারে 33তম প্যারিস অলিম্পিক। 38 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকের সময়কাল কত ছিল? উত্তর 26 জুলাই থেকে 11 অগাস্ট 2024। 39 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকের ম্যাসকট কী ছিল? উত্তর ফ্রাইজিয়া। 40 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে প্রথম স্বর্ণপদক লাভ করে কোন দেশ? উত্তর চীন। 41 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে প্রথম পদক লাভ করে কোন দেশ? উত্তর কাজাখস্তান।